মাছে ভাতে বাঙালি, বাঙালির কাছে শ্রেষ্ঠ মাছ ইলিশ। সেই ইলিশের জন্যই বছর ভোর অপেক্ষায় থাকেন খাদ্যপ্রিয় বাঙালি। তবে এবছর প্রকৃতির খামখেয়ালি নিয়ে চিন্তায় সকলেই। সামনেই জামাই ষষ্ঠী, জামাইদের পাতে কি পড়বে ইলিশ, তা নিয়ে চিন্তায় শশুর শাশুড়ি থেকে মাছ বিক্রেতারা। চলতি বছর দেখা মিলেছে প্রবল গ্রীষ্ম। এপ্রিল থেকেই তেতে উঠতে শুরু করেছে গোটা উত্তর ও মধ্য ভারত। শুকিয়ে যায় নদী নালা, মাইলের পর মাইল পাল্টে যায় রুক্ষ সূক্ষ্ম প্রান্তরে। শুকনো বায়ু উত্তপ্ত হয়ে উঠতে থাকে ওপরে। এদিকেই তার প্রত্যুত্তরে ভারত মহাসাগরের উপরে তৈরি হতে থাকে প্রবল আলোড়ন। এই শূন্যস্থান পূরণ করতে বিস্তীর্ণ মহাসমুদ্রের উপর দিয়ে ধেয়ে যায় এক প্রবল শক্তিশালী হাওয়া। আবহাওয়াবিদরা যার নাম দিয়েছেন দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু। আসার পথেই মহাসাগরের থেকেই প্রবল জলীয় বাষ্প পেটে পুড়ে উড়ে এসে হিমালয় ও উত্তর পূর্ব ভারতের উচ্চভূমিতে ধাক্কে প্রবল বৃষ্টি হয়ে ঝরে পড়ে, যাকে বলা হয় বর্ষা। সেই বর্ষাই দেখা নেই। প্রতিনিয়ত বাড়ছে তাপমাত্রা। ফলে সমুদ্র হোক বা নদীতে ইলিশ কতটা মিলবে তা নিয়ে যেমন মৎস্যজীবীদের চিন্তায় ফেলেছে, তেমনি চিন্তায় পড়েছে শ্বশুর শাশুড়ি থেকে মাছ বিক্রেতারা। বঙ্গের বেশিরভাগ ইলিশ দিঘা সমুদ্র থেকে উঠে আসে, কিন্তু চোদ্দই জুন পর্যন্ত সমুদ্রে মাছ ধরা নিষিদ্ধ রয়েছে। বারোই জুন জামাই ষষ্ঠী পড়ায় বাজারে ইলিশের দেখা মিলবে কিনা তা নিয়ে সৃষ্টি হয়েছে চিন্তা। মৎস্য প্রজননের জন্য গত দু মাস সমুদ্র ও নদীতে মৎস্যজীবীদের মাছ ধরার নিষেধাজ্ঞা জারি করেছে রাজ্য মৎস্য দপ্তর। সেই কারণেই মাছ ধরতে যেতে পারেনি মৎস্যজীবীরা। একদিকে নিষেধাজ্ঞা, অন্যদিকে প্রকৃতির খামখেয়ালি। ফলে নিষেধাজ্ঞা উঠলে মৎস্যজীবীদের জালে মাছের দেখা মিলবে কিনা তা নিয়ে চিন্তায় মৎস্যজীবীরা।
এইটা খবর করে দেন।
বিক্রি হয় মানে তো।
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live। দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live.